নমস্কার বন্ধুরা, আজকের আপনাদের জন্য এনেছি এমন এক ইন্টারেস্টিং ভৌতিক ঘটনা, যেটা শুধু ভয়ঙ্কর নয়, এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আজও কেউ জানে না। আপনি কি জানেন ভারতে এমন একটা জায়গা আছে সেখানে সূর্য ডোবার পর মানুষ ঢুকতে পারে না? না, এটা সিনেমার গল্প না, এটা একেবারে সত্যি। নাম তার ভানগড় দুর্গ। রাজস্থানের মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে থাকা এই দুর্গ আজও সরকারিভাবে লেখা আছে সূর্যাস্তের পর প্রবেশ নিষিদ্ধ। কিন্তু কেন? সত্যি কি এখানে ভূত আছে, নাকি এর পেছনে আছে এমন এক ইতিহাস যেটা আজও কেউ জানে না? অনেক বছর আগে ভানগড় ছিল এক সুন্দর রাজ্য। রাজা মাধব সিং আর তার রানীর রত্নাবতীকে নিয়ে গড়ে ওঠে রাজপ্রাসাদ, মন্দির, বাজার, এক প্রাণবন্ত নগরী। কিন্তু গল্পের মোড় আসে যখন এক তান্ত্রিক রাজপ্রাসাদের রানীর প্রেমে পড়ে যায়। সে রত্নাবতীকে পেতে একদিন এক জাদু ব্যবহার করে। রানীর ব্যবহৃত সুগন্ধি বোতলে সে বান মন্ত্র পড়ে দেয়, যাতে রানী সেই সুগন্ধি ব্যবহার করলেই তার প্রেমে পড়ে যায়। কিন্তু ভাগ্যটা হয়তো তান্ত্রিকের পক্ষে ছিল না। রানী তার চক্রান্ত বুঝে যায় আর সেই বোতলটাকে ছুঁড়ে ফেলে দেয় এক পাথরের উপর। পাথরটা গড়িয়ে গিয়ে সরাসরি তান্ত্রিকের গায়ে পড়ে আর সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। মরার আগে তান্ত্রিক অভিশাপ দিয়ে যায়, ভানগড় ধ্বংস হবে, কেউ এখানে বাঁচবে না। এরপরই শুরু হয় ভয়ঙ্কর অধ্যায়। পুরো রাজ্যটাই ধ্বংস হয়ে যায়। কয়েক বছরের মধ্যেই যুদ্ধ, খরা আর অজানা দুর্ঘটনা। মানুষ বলে আজও রাতে দুর্গের ভেতরে শোনা যায় কারোর কান্নার আওয়াজ, কারোর হাঁটা চলার শব্দ। আর যারা কৌতূহল বশত ভেতরে গিয়েছিল রাতে, তারা আর ফিরে আসেনি। এটা কি সত্যিই কোনো অভিশাপের ফল, নাকি প্রাচীন যুদ্ধ আর দুর্গের ধ্বংসস্তূপে জমে থাকা ভয় আর কুসংস্কার?